নজর রাখবো পরবর্তী সংবাদে। জেসমিন আক্তার, যে নাম এখন এই মুহূর্তে অধিক পরিচিত, কারণ একের পর এক অসামাজিক কাজকর্মের সাথে যুক্ত ওই মহিলা, যদিও তাকে গ্রেপ্তার করা হয়, বারংবার গ্রেপ্তার করা হলেও সেক্ষেত্রে তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয় না, এমনটাই অভিযোগ ছিল এলাকাবাসীর। তবে অবশেষে এবার জেসমিন আক্তারের শুধুমাত্র যে সে অসামাজিক কাজকর্মের সাথে জড়িত ছিল তা নয়, এবার তার বাড়ি থেকে উদ্ধার হলো বন্দুক। জেসমিনকে বাঁচাতে গিয়ে মহিলাদের হাতে গণধোলাই খেল এবার এসআই রঞ্জিত, এমনটাই খবর উঠে আসছে। রামনগরের অত্যন্ত আলোচিত লেডি মাফিয়া স্পা সেন্টারের মালিক জেসমিন আক্তার 25শে ডিসেম্বর রাতে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে ইতিমধ্যে বন্দুক। যখন একদিকে গোটা শহর, গোটা রাজ্য মেতে উঠেছে বড়দিনের আনন্দে, বড়দিন উপলক্ষে একদিকে যখন চলছে একের পর এক আনন্দ উল্লাস, ঠিক তার অন্যদিকে বড়দিনের রাতে বহিরাগত কিছু যুবক নিয়ে পিকনিকের আয়োজন করে নাকি জেসমিন আক্তার, এমনটাই খবর ছিল। নেশাগ্রস্ত যুবকদের উৎপাত যখন সীমার বাইরে চলে যায়, পাশের বাড়ির লোকজনরা তখন বাধ্য হয়ে খবর দেয় পুলিশকে। পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে যায় এবং তার পাশাপাশি পুলিশকে খবর দিলে পশ্চিম থানার এসআই রঞ্জিত তিনিও উপস্থিত হন। যুবকদের পালিয়ে যেতে সাহায্য করে এমনটাই অভিযোগ উঠে আসছে। মহিলারা প্রতিবাদ জানালে এসআই রঞ্জিত এবং টিএসআর আক্রমণ চালায় মহিলাদের উপর। এতে এলাকার বেশ কয়েকজন মহিলা পুরুষ আহত হয়েছেন। উপায়ন্তর না পেয়ে রাজনগর এলাকার মহিলারা একজোট হয়ে এসআই রঞ্জিতকে পর্যন্ত গণধোলাই দেয়, কারণ পুলিশের জন্যই নাকি বা পুলিশের মদতেই নাকি পালাতে বাধ্য হয়েছে তারা। জেসমিনের বিরুদ্ধে অসামাজিক কাজের একাধিক মামলা থাকা সত্ত্বেও কেন কোনো ভূমিকা নিচ্ছে না পুলিশ, কেন কঠোর কোনো পদক্ষেপ নেয়নি, এমনই প্রশ্ন উঠে এসেছে। তবে সূত্রের খবর, জেসমিনের অপরাধ জগৎকে নাকি পরোক্ষভাবে সহযোগিতা করছে পশ্চিম থানার ওসি পরিতোষ এবং তার সাথে এসআই। যদিও এক্ষেত্রে অভিযোগ সামাজিক অসামাজিক কাজকর্মে জড়িত রয়েছে একদিকে রাজনগর, জয়পুর, দক্ষিণ জয়নগর এই তিনটি গ্রামের লোকজন মিলে সালিশি সভা পর্যন্ত করে এবং তারপরে তাকে পুলিশের হাতে তুলে পর্যন্ত দেওয়া হয়। বাড়ি থেকে উদ্ধার হয় বিভিন্ন নেশা সামগ্রী, বাড়ি থেকে নেশাগ্রস্ত যুবকরা পর্যন্ত ধরা পড়ে। লিখিত অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ বারবার কেন জেসমিনকে ছেড়ে দেয়, এই প্রশ্ন আজকে আরো একবার উঠে এসেছে, যখন গতকালকে রাত্রে সীমা ছাড়িয়ে যায় তাদের শালীনতা এবং তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বন্দুক। দেখাচ্ছি সেই ছবি একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা দেখছেন। বড়দিনের রাতেই বন্দুক উদ্ধার এবার জেসমিন আক্তারের বাড়ি থেকে এবং তার পাশাপাশি অন্যদিকে অভিযোগ যে জেসমিনকে কেন কড়াভাবে দেখছে না পুলিশ প্রশাসন, কেন পশ্চিম থানায় পুলিশের এহেন ভূমিকা জেসমিন আক্তারের বিরুদ্ধে বা তার অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে কেন মুখে কুলু পেটে রয়েছে পশ্চিম থানার পুলিশ? বারবার প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন, এমনকি হেডকোয়ার্টারের সামনে পর্যন্ত তারা গিয়েছেন, ধর্ণা পর্যন্ত দিয়েছেন, ডেপুটেশন দিয়েছেন, কিন্তু তারপরও কোনো ভূমিকা নেই পুলিশের। কেন? এর উত্তরই খুঁজছে সাধারণ জনগণ, সাধারণ মানুষ যারা লোকালয়ে বসবাস করেন, যারা জানাচ্ছেন যে এলাকার যে পরিবেশ, সেই পরিবেশ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছিল বা যাচ্ছে এখনো পর্যন্ত জেসমিন আক্তারের কারণে। কিন্তু এই জেসমিন আক্তার কোনো এক কারণে এখনো পর্যন্ত বহাল তবিয়তে রয়েছে এবং তার বিরুদ্ধে কোনো রকমের কোনো পদক্ষেপ নেই, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই পুলিশের খাতায়, অথচ লিখিত অভিযোগ জানিয়েছেন সাধারণ মানুষজন। তারপরও রামনগরের বাসিন্দা জেসমিন আক্তারের বিরুদ্ধে কেন কঠোর নয় রাজ্য পুলিশ, কেন কঠোর নয় পশ্চিম থানা কর্তৃপক্ষ? এই প্রশ্ন গতকালকে রাত্রের এই ঘটনার পর আরো একবার উঠে আসছে, আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সাধারণ মানুষজন। তাহলে পুলিশ কখন এই ভূমিকা গ্রহণ করবেন? আদৌ কি করবেন কোনো ভূমিকা গ্রহণ, নাকি এভাবেই চুপচাপ থাকবেন? প্রশ্ন সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মহলের। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।